হচ্ছে গিয়ে denim original denim light colour.
আচ্ছা,
এটা হচ্ছে কি অরিজিনাল ডেনিম লাইট কালার। এগুলো ফুল শেরফা, ফুল বডি শেরফা, জোস কালার।
ফুল বডি শেরফা। এই কালারটা ভাই জোস একটা কালার, কালারটা কিন্তু একদম আনকমন কালার,
এটা হচ্ছে কি আপনার আনকমন কালার। এটার ভিতরে সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল। এটা হচ্ছে কি আপনার ফুল বডি শেরফা। এটা যদি আপনি শেরফা ছাড়াও চান তারপরও দেওয়া যাবে।
ডিফারেন্ট কালার, কলিজা colour, ঠিক আছে, অ্যাশের মধ্যে না, এটা অনেক সুন্দর কালার।
Maroon maroon colour, ফুল ডিফারেন্ট অ্যাশ, ঠিক আছে। এটাও সাইজ দেওয়া যাবে M L X L.
হুম, ডিপ ব্লু স্ক্র্যাচ হবে না, স্টিচের মধ্যে না, খুব সুন্দর সুন্দর কালার।
Deep blue, এটাও স্কেচ হবে, স্কেচ এবং কি স্টিচ, হ্যাঁ স্টিচ হবে। এটাও সুন্দর।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনি যাকে দিবেন এক চান্সে, মানে যে কোনো সাইজের বিপর স্টেপ, স্টেপ এবং স্টিচ।
স্টেপের মধ্যে না, স্টিচ।
হ্যাঁ, এটা ওটা ডাবল বাটন, এই যে এটা দেখছেন,
ওকে, এটা হচ্ছে শুধু কলারটা শেরফা থাকবে।
কলারটা শুধু শেরপা থাকবে এটা। এবং ফিনিশিং গুলো দেখেন, কাপড়টা দেখেন, ঠিক আছে।
হুম, অনেক সুন্দর।
এই যে হাতাটা দেখেন, ঠিক আছে, হুডি টুইং হাতা, হাতার হচ্ছে কি আপনার গেঞ্জি কাপড়ের, এবং বডিটা হচ্ছে ডেনিম, ডেনিম, ঠিক আছে।
হুম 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 ডেনিম। আচ্ছা আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে সেল বাজারে। সেল বাজার থেকে দুই হাজার পঁচিশ সালের আপডেট কিছু জ্যাকেট নিয়ে আসলাম। চমৎকার কিছু কালেকশন থাকবে। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কি কি কালেকশন দেখাবেন আজকের ভিডিওতে?
আমি আজকে আপনাদেরকে, আপনারা প্রতি বছরে আমরা কিছু ডিফারেন্ট আপনাকে ডেনিম দেই, এই বছর কিছু একটু আকর্ষণীয় ডেনিমের সাথে আছে আপনার Jacket এবং ভার্সিটি, জি ভার্সিটি।
হুম হুম ভার্সিটি। আচ্ছা,
তারপরে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হুম,
আপনারা জানেন সবসময় আমরা একটু ধামাকা অফার নিয়ে আসি, সেলবাজার সবসময় একটু ধামাকা অফার নিয়ে আসে। শুরু করছি প্রথমে আমি ডেনিম দিয়ে।
আচ্ছা,
ডেনিম হচ্ছে কি ব্ল্যাক, ফুল শেরফা, ফুল বডি শেরফা হচ্ছে কি আপনার ফুল বডি শেরফা, ঠিক আছে।
ফুল বডি শেরফা। হুম,
এবং হচ্ছে কি আপনার বডিটা হচ্ছে একদম jet black, jet black, ঠিক আছে।
jet black. হ্যাঁ,
এটা হচ্ছে কি জেড ব্ল্যাক। এটা সাইজ হচ্ছে কি আপনার M L X L, M L X L, এবং যারা ডাবল এক্সেল চাবেন তাদেরকে জন্য দেওয়া যাবে, ঠিক আছে।
M L X L. ওকে,
এ হচ্ছে কি ব্ল্যাক, এ হচ্ছে কি আরেকটা ডাবা, ব্ল্যাকের ভিতরে ডাবা কোট, ব্ল্যাকের ভিতরে হচ্ছে ডাবা কোট।
দাবা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে দাবা, এটা আপনি যখন সামনে থেকে দেখবেন বোঝা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, সামনে থেকে দেখলে বোঝা যাবে। এবং এটা দুইটা কালার, আমি একটা যেটা গায়ে দিচ্ছি এটা, আর এটা হচ্ছে কি এটা, এটাও ফুল বডি শেরফা, ফুল বডি শেরফা।
হুম হুম, আচ্ছা, এটা ফুল বডি শেরফা হবে।
আর এইবারে শেরফাগুলো কিন্তু একটু ডিফারেন্ট, গতবারের থেকে একটু আনকমন শেরফা দিচ্ছে হচ্ছে কি আপনার চায়না শেরফা, ঠিক আছে, ফুল একটু ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে কালারগুলো দেখেন আপনি, এই হচ্ছে কি denim original denim light colour, এটা হচ্ছে কি অরিজিনাল ডেনিম লাইট কালার।
আচ্ছা,
এগুলো সাইজ হবে M L X L, M L X L. যারা যারা আমাদের প্রোডাক্ট নেবেন তারা তারা এসে পড়বেন। আমাদের প্রোডাক্ট হচ্ছে গিয়ে, আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো একাত্তর সেলবাজার, তিন নাম্বার গল্লি, ঠিক আছে। এই যে এ হচ্ছে গিয়ে ব্ল্যাক, একটু হালকা স্ক্র্যাচের ভেতরে, ব্ল্যাক স্ক্র্যাচের ভেতরে এবং ফুল শেরফা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না, হালকা স্ক্র্যাচ আছে, আমি একটু দূর থেকে সামনে থেকে দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ স্ক্র্যাচ আছে, হ্যাঁ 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 এম এল এক্সেল এবং ডাবল এক্সেল চাইলেও দেওয়া যাবে, ঠিক আছে।
সাইজ কি কি থাকবে এগুলো?
কিন্তু সব ক্ষেত্রে ডাবল এক্সেল সাইজ দেওয়া যাবে না, কিছু কিছু প্রোডাক্ট যেমন ব্ল্যাক, তারপর হচ্ছে গিয়ে ডেনিম কালার, এগুলো ধরনের আপনার দেওয়া যাবে, ঠিক আছে।
প্রাইস কি এটার?
এগুলো প্রাইস হচ্ছে গিয়ে অনলি ফর এক হাজার টাকা, এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
আমরা গতবার এগুলো আপনার এগারোশো করে দিয়েছি, কিন্তু এই বছর একটু আপনাদের জন্য আকর্ষণীয় নিয়ে আসছি অফার, এবং প্রাইসটা খুব রিজনেবল।
হুম
এই যে ডাবাটা, ঠিক আছে, এটা হচ্ছে কি আপনার ফুল বডি শেরপা।
আচ্ছা
এটা যদি আপনি শেরফা ছাড়াও চান তারপরও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা একটু বেশি ডিফারেন্ট, যার কারণে আপনার মনে হয় আপনাদের কাছ থেকে তারপর বেশি একটা প্রাইস ডিফারেন্ট না। অনলি ফর এটার প্রাইস হচ্ছে গিয়ে বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
এটা দুইটা কালার, একটা হচ্ছে এটা আর একটা ব্ল্যাকটা।
হুম
ব্ল্যাকটা আপনাকে দেখাইছি, এটাও দেখাইলাম। এটা আপনি শেরফা ছাড়া চাইলেও দেওয়া যাবে, ঠিক আছে। ওই ক্ষেত্রে রেটটা হবে শেরফা ছাড়া রেটটা হবে আপনার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, আটশো টাকা। আপনার শেরফা ছাড়া যে কোনো ডেনিম ব্ল্যাক নেন, যে কোনো ডেনিম আটশো টাকা, ঠিক আছে। আমাদের শপে এসে পড়বেন, আমাদের শপে আসলে আপনাদের আরো আকর্ষণীয় অফার দেখাবো। Colour maroon, maroon colour full different, ঠিক আছে, মেরুন কালার।
যেমন এই হচ্ছে একটা ডিফারেন্ট কালার, কলিজা colour, ঠিক আছে? ওকে
এটারও আপনার সাইজ দেওয়া যাবে M L X L, M L X L.
হুম
এই যে আরেকটা হচ্ছে কি ব্রাউন কালার, জোস কালার।
ভাই এই কালারটা ভাই জোস একটা কালার।
এটা হচ্ছে কি আপনার শেরফা নেবেন,
নর্মালি কিন্তু ভাই এই টাইপের কালার সব সময় সব জায়গায় পাওয়া যায় না।
পাওয়া যায় না। আর হচ্ছে কি আপনার বডিটা ধরে দেখেন, আর লোক আপনার ষোলো আউন্সের অরিজিনাল ডেনিম, আপনার ডেনিম ওয়েট কিন্তু অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হুম
এবং প্রোডাক্টটা আপনি দেখেন, এটা শেরফাটা এই দেখেন, ফুল শেরফা, ফুল বডি শেরফা, এবং বডিটা খুব ভালো, হেভি বডি।
হুম ফুল বডি শেরপা। হুম
এই হচ্ছে আরেকটা লাইট কালারের ভিতরে,
হুম
এটা সাইজও দেওয়া যাবে এম এল এক্সেল। এগুলোর ভিতরে অনেকগুলো কালার হয় লাইট ডিপ, ঠিক আছে। আমাদেরকে নক করলে আমাদের পাবেন, আমাদের নক হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সব দেওয়া দেওয়া থাকবে আপনাদের কাছে।
ওকে,
এই আরেকটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ, ঠিক আছে।
অ্যাশের মধ্যে না, এটা অনেক সুন্দর কালার।
এটাও সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল, ঠিক আছে।
হুম
প্রাইস কিন্তু রিজনেবল করে দিয়েছে এই ফিরা এক হাজার। আর আমাদের শপে আসবেন। এ হচ্ছে গিয়ে ডেনিমের ভিতরে আরেকটা ডিপ ব্লু, এটাও স্কেচ হবে, স্কেচ এবং কি স্টিচ, হ্যাঁ স্টিচ হবে।
ডিপ ব্লু স্ক্র্যাচ হবে স্টিচের মধ্যে না,
এটাও full body sherpa,
full body sherpa থাকতেছে,
full body sherpa,
খুব সুন্দর।
sir round full body sherpa, এগুলো ফুল স্টিচ। এগুলো প্রাইস অনলি ফর এক হাজার টাকা। এটার ভিতরে এই যে আরেকটা কালার, লাইট কালার, এটাও স্কেচ হবে।
হুম
সময় অল্প নিয়ে আপনাদেরকে অল্প প্রোডাক্ট দেখাবো, কিন্তু আমাদের শপে আসলে আরো অনেক কালেকশন পাবেন, আরো অনেক অনেক কালেকশন পাবেন। এ হচ্ছে গিয়ে ডেনিম, এই আর হচ্ছে ডেনিমের আরেকটা কালার,
এই কালারটা কিন্তু একদম আনকমন কালার।
আনকমন কালার। এটার ভিতরে সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল, এটাও ফুল বডি শেরফা, ঠিক আছে। এখন দেখাবো আপনাদেরকে জ্যাকেট, জ্যাকেট দেখাবো।
জ্যাকেট, হ্যাঁ
জ্যাকেট হচ্ছে গিয়ে আপনি আমার কাছে দুইটা কোয়ালিটি, এগুলো হচ্ছে গিয়ে এক কালার এবং আরো অনেক কালার আসবে এবং চেকও আসবে।
আচ্ছা
জ্যাকেটের ভিতরে অনেকগুলো কোয়ালিটি পাবেন আপনারা, আমাদের শপে আসবেন।
হুম
জ্যাকেট হচ্ছে গিয়ে দুইটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে আপনি ফুল বডি শেরফা, আপনাকে দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, জ্যাকেট হচ্ছে ফুল বডি শেরফাও আছে, আবার ফুল বডি শেরফা ছাড়াও জ্যাকেট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার প্রাইস অনলি ফর পনেরোশো টাকা। ফুল বডি শেরফা যেটা নেবেন জ্যাকেট, এটা হচ্ছে গিয়ে প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা
আর যেটা আপনার সিঙ্গেল নেবেন শেরফা ছাড়া, এটার জন্য রাখা যাবে আপনার যেটা আপনারা দুই হাজার পঁচিশশো দিয়ে নেন, এটা রাখা যাবে আপনাদের জন্য অনলি ফর বারোশো টাকা।
শেরফা ছাড়া যেটা মাত্র বারোশো টাকা।
কালার শেষ নাই, যে কোনো কালার আপনার, এবং ডাবল পাইপিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার কালারের অভাব নেই, কালার অনেক কালার আছে এগুলো আমাদের কাছে। এই যে শেরফার আপনার ফুল শেরফার জ্যাকেটগুলো দেখেন, ফুল বডি শেরফা, ঠিক আছে।
হুম হুম
এগুলো আপনার শেরফাটা রেট হচ্ছে গিয়ে আপনার পনেরোশো টাকা, শেরফা ছাড়া হচ্ছে গিয়ে বারোশো টাকা, ঠিক আছে। কালার আছে, এই যে কালার
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার।
সুন্দর।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনি যাকে দিবেন এক চান্সে, মানে যে কোনো সাইজের বি পরাবেন। যেমন আমি আপনাকে বোঝাইতেছি, আমার এই যে স্টাফ, আমার ছোট ভাই আসো, ও আমি না থাকলে ও থাকে শপে। এই যে দেখেন ওর সাইজটা পরাই দেখেন, এগুলো কোনো কিছু করতে হয় না, এক্সট্রা সাইজের এগুলো ফিটিংসগুলো দেখেন, খুব সুন্দর ফিটিংস।
হুম
আপনার খালি সাইজটা আপনি বলবেন, যে কোনো সাইজ বলবেন, এম এল এক্সেল, এবং কালার আপনারা বলবেন কি কি কালার লাগবে, ঠিক আছে। Jacket আরো অনেক কালার আছে, দেখালে তো আপনাকে দিন শেষ হয়ে যাবে। আমি অল্প কিছু দিয়ে আপনাদেরকে শুরু করলাম। এ হচ্ছে চেকের ভিতরে একটা Jacket, স্টেপ স্টেপ এবং স্টিচ।
হুম স্টেপের মধ্যে না, স্টিচ।
হ্যাঁ, এটা ওটা ডাবল বাটন, এই যে এটা দেখছেন,
ওকে, এটা হচ্ছে শুধু কলারটা শেরফা থাকবে।
কলারটা শুধু শেরপা থাকবে। এটার প্রাইস হচ্ছে গিয়ে অনলি ফর বারোশো টাকা, ঠিক আছে, বারোশো টাকা।
আচ্ছা, এটা অনলি বারোশো টাকা।
এটা কালেকশন।
আচ্ছা, ডেনিমের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে হুডি, টুইং হাতা, হাতার হচ্ছে কি আপনার গেঞ্জি কাপড়ের, এবং বডিটা হচ্ছে ডেনিম, ডেনিম, ঠিক আছে, ফুল ডেনিম অনেকে পরে, সাইজ এম এল এক্সেল, ঠিক আছে।
হুম ডেনিম। আচ্ছা আচ্ছা, এই টাইপের Jacket অনেকে পছন্দ করে। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কি এম এল এক্সেল, এগুলো একটু একটু ডিফারেন্ট ইউনিক আর কি। এর ভিতরে আরেকটা অফার আছে আপনাদের লেডিস Jacket, যারা লেডিস Jacket চাচ্ছেন এবং আমরা ভিডিও দেখছেন, এই যে লেডিস Jacket আপনাদের জন্য কিছু নতুন আকর্ষণ।
হুম
এগুলোর প্রাইস একটু রিজনেবল দিয়েছি, এগুলোর প্রাইস হচ্ছে কি অনলি ফর সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, অনলি সাতশো টাকা।
এটা হলো স্টিচ, এটা কালার আছে, এই একটা কালার, স্কাইয়ের ভিতরে তিনটা কালার, স্কাইয়ের ভিতরে, এবং তিনটা ডিফারেন্ট এবং তিনটা কাজের, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই যে
এটাও কিন্তু অনেক সুন্দর,
ঠিক আছে, এগুলো সাইজ হচ্ছে কি এম এল এক্সেল। এই স্টিচ, এই যে স্কাই, তিনটার ভিতরে তিনটা কাজ, এটার ভিতরে আরো কয়েকটা কালার হবে, ব্ল্যাক হবে,
এই কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর।
ঠিক আছে, স্টিচ
হ্যাঁ, এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে বাটনগুলো দেখছেন কত চমৎকার, প্রিমিয়াম বাটন। হ্যাঁ
প্রিমিয়াম বাটন, এবং এই যে ব্যাক সাইডটা সিম্পল স্টিচ।
ওকে,
এই একটা কালার হচ্ছে কি অ্যাশ কালার, এই হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে।
অ্যাশের মধ্যে না? হুম
আরো কালার হবে, আপনি আমাদেরকে নক দিলে পাবেন, ঠিক আছে। এবং যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, খুচরা এবং পাইকারি যারা নেবেন তারা ফোনে নক করবেন, পাইকারিও আমাদের ব্যবস্থা আছে এবং আমরা পাইকারি করি, ঠিক আছে। পাইকারি যারা নেবেন তারা আলাদাভাবে ফোন নিয়ে নক করবেন, এবং যারা যারা আমাদের প্রোডাক্ট দেখবেন তাদের আপনাদের সাইজটা পারফেক্ট করে বলে দিবেন কি সাইজ আপনারা পরেন, কারণ অনেকে আপনারা সাইজ নিয়ে আপনাদের সাথে ডিপ্রেশন হয়ে যায়, আপনাদের লাগে এল, আপনারা বলেন এম, তার যার কারণে আমাদেরকে আপনারা হয়রানি করেন। এটা বলে আপনাদের সাইজটা এবং পারফেক্ট করে বলে দিবে এবং নাম এবং অ্যাড্রেসটা ঠিক করে লিখে দিবেন। আপনারা ভার্সিটি সবসময় পড়েন, গত বছরও পড়ছেন, এই ফিরা ভার্সিটিটা পড়বেন একটু ডিফারেন্ট, ফুল ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা,
আপনারা সবসময় এক কালার আপনার টু পার্টের ভার্সিটিটা পড়ছেন, আমার কাছে হয়ে গেছে থ্রি পার্ট।
হুম
আপনার কালেকশনগুলো দেখেন, এবং ফিনিশিংগুলো দেখেন, কাপড়টা দেখেন, ঠিক আছে?
হুম, অনেক সুন্দর।
এই যে হাতাটা দেখেন এবং এই পাটটা দেখেন, থ্রি পার্ট।
হুম হুম
এটা আপনারা মার্কেটে দুই হাজার পঁচিশশো দিয়ে নিচ্ছেন গত বছরও, এখনো নেন।
হুম
আমার কাছে আসলে অনলি ফর বারোশো, বারোশো।
মাত্র বারোশো।
অ্যানাদার কালার, কালার আছে, অনেক কালার আছে, আপনি কালারের শেষ নাই।
এই যে দেখেন আমি কালারগুলো দেখা দিই, অলিভ, তারপরে হচ্ছে চকলেট, তারপরে মেরুন আছে, তারপর ব্লু আছে।
কালারগুলো আপনাকে দেখান, অলিভ আছে, হ্যাঁ আরো অনেক কালার হবে, আরো অনেক অনেক কালার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এছাড়া যে সিঙ্গেল যে ডেনিমগুলো আছে, যেগুলো হচ্ছে শেরফা ছাড়া, এগুলোর প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনারা আটশো টাকা, আটশো টাকা অ্যাভেলেবেল সাইজ, আটশো টাকা।
আটশো টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে
আপনারা আমার শপে আসবেন, আপনাদের জন্য দারুণ একটা আকর্ষণীয় অফার আছে আমার কাছে আরেকটা। এটা হচ্ছে গা, এই যে যারা আমাদের কাছে শীতের পোশাক নিতে আসবেন আমার শপে, তাদের জন্য এবং সব ভাইদের জন্য আমার একটা রিজনেবল প্রাইসে এক্সপোর্টের কিছু প্রোডাক্ট আছে, সে ভালো ভালো অনলি ফর যারা আমার শপে আসবেন তাদের জন্য প্রাইসটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
আপনি any size অরিজিনাল এক্সপোর্ট বারিশকা, এক্সপোর্ট বারিশকা, ঠিক আছে?
এগুলা কি অরিজিনাল এক্সপোর্টের? অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্ট স্টিচ বাফলো, অনেক প্যান্ট আছে আপনি এক্সপোর্টের ব্র্যান্ড ভ্যারাইটিস।
হুম,
এই যে দেখেন এনি সাইজ আঠাশ থেকে নিয়ে চল্লিশ বিয়াল্লিশ যারাই আসবেন সো তাদের জন্য এই অফার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। যে কোনো প্রোডাক্ট আপনি এক্সপোর্টে নেবেন চারশো পঞ্চাশ। যারা তিনটা নেবেন তাদের জন্য তেরোশো, এটাও অফার।
আচ্ছা,
আসেন দেখছেন কালেকশন এভরিথিং, এবং মনে করেন আপনার সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট আপনারা যা দেখেন, এই দেখেন এমএনএস, ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্ট।
হুম, সব হবে অরিজিনাল এক্সপোর্টের।
যারা আসবেন আমার শপে তাদের জন্য এই অফার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হুম,
আপনি আসেন, এই যে নেন চারশো পঞ্চাশ তাদের জন্য। যারা আসবেন আমার শপে তাদের জন্য এটা লোকে আপনার শীত অফার, পুরো ফুল শীত অফার চারশো পঞ্চাশ এক্সপোর্টের প্যান্ট। আসেন তিন মাস একের লাগাতার আপনাদের জন্য এই অফার চারশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর সাইজ আঠাশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ, এনি সাইজ, সাইজ কোনো প্রবলেম নাই। আসেন আপনাদের জন্য আকর্ষণীয় কিছু অফার রাখছি।
ওকে, সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশন হচ্ছে নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো একাত্তর, তিন নম্বর গল্লি, সেল বাজার।